হাই বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব পমফ্রেট মাছের ঝাল। তার জন্য আমার লাগবে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ এখানে 300 গ্রাম আছে, 5টা মাছ হয়েছে। আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আর ফোড়নের জন্য হলো মেথি আর দুটো শুকনো লঙ্কা। আর লাগবে আমার জিরে গুঁড়ো, হলুদ, নুন। আর রান্নাটা করবো আমি সর্ষের তেল দিয়ে। আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। পমফ্রেট মাছ একটু কম ভাজবেন, এগুলি বেশি ভাজতে হয় না। এবার আমি কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল দিয়ে এবার আমি মেথি ফোড়নটা দিয়ে দেবো। মেথিটা আমি তুলে ফেলবো। আমি মেথিটা তুলে ফেললাম, কালো হয়ে গেছে, মেথিটা তুলে ফেললাম। মেথিটা তুলে ফেলবেন, না হলে তরকারিটা তিতো লাগবে। মেথিটা ফোড়ন দিয়ে তুলে ফেলবেন। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কোচানো পেঁয়াজটা দিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটোটা। কাঁচা লঙ্কাটা, আর দিয়ে দেবো নুন। নুন আপনাদের স্বাদ মতো দেবেন। হলুদ, জিরে গুঁড়ো। এবার আমি এগুলো একটু কষে নেব। আমি একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দিয়েছি। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। একটু এরকম খুন্তি দিয়ে আপনারা ভেঙে ভেঙে দেবেন। এবার আমি দিয়ে দেবো জল। জলটাও আপনারা আপনাদের আন্দাজ কে কীরকম ঝোল খাবেন সেই হিসাবে দেবেন। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেবো মাছগুলো।
আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। আমার এই তরকারিটা আপনারা রান্না করবেন, রান্না করে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করবেন। আর আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখুন আমার মাছের ঝালটা হয়ে গেছে। এরকম ঘন ঘন হলে আপনারা নামিয়ে নেবেন। হয়ে গেছে আমার।